ছেলেটি একটি রহস্যময় মোবাইল পায়, যেই মোবাইলের পিছন থেকে শুধুমাত্র সোনার কয়েন বের হয়। এটা দেখে ছেলেটি অনেক খুশি হয়ে যায়। আস্তে আস্তে সোনা দিয়ে একটা পাত্র ভরে যায়। ছেলেটি ভাবে, এবার শুধু শুয়ে শুয়ে খাবো। ছেলেটি তার বেডরুমে গিয়ে দেখে যে তার অনেকগুলো জামাকাপড় অগোছালোভাবে পড়ে আছে। এটা দেখে ছেলেটি একটি সোনার কয়েন বিছানার উপর ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে জামাকাপড় গোছানো হয়ে যায়। এইভাবেই ছেলেটি সোনার কয়েন দিয়ে থালা বাসন মেজে ফেলে। সে তার অ্যাসাইনমেন্ট করার জন্য তিনটি কয়েন টেবিলের উপর ছুঁড়ে মারে আর সঙ্গে সঙ্গে সাদা পাতা অ্যাসাইনমেন্টে পরিণত হয়। তখনই ছেলেটির মোবাইলে একটা কল আসে। অন্য পাশ থেকে একটা এলিয়েন বলে, তুমি কম করে সোনার কয়েন খরচ করবে। কিন্তু ছেলেটি তার কথা শোনে না। সে এক বস্তা ময়লা বাইরে ফেলতে যায়। ময়লার বস্তার উপর সে একটা সোনার কয়েন ফেলে দেয়, যার জন্য ময়লার বস্তাটা ডাস্টবিনে পড়ে যায়। সে আরাম করে সূর্যের তাপ পোহাতে শুরু করে, কিন্তু তখনই সূর্যকে মেঘ ঢেকে ফেলে। এটা দেখে ছেলেটি একটি সোনার কয়েন মেঘের উপর ছুঁড়ে মারে, যার জন্য মেঘ সরে যায়। ছেলেটি ফ্রিজে একটি কয়েন রাখে। ফ্রিজের দরজা বন্ধ করতেই ড্রিঙ্কসের বোতল দিয়ে ফ্রিজ ভরে যায়। ছেলেটা বলে, এবার আমার আরামের দিন চলবে। একদিন সে তার গার্ডেনে বসেছিল, তখনই একটা বোতলের পানি মাটিতে পড়ে যায়। মাটি থেকে আস্তে আস্তে একটা হাত বাহিরে আসে। মাটি থেকে একটি লাল মানুষ বের হয় এবং ছেলেটিকে মারতে থাকে আর বলে, ওইগুলো আমার সোনা ছিল, এখন তুমি আমার সোনা ফেরত দাও।